পাকিস্তান নামে একটি স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়। সেই উনিশশো সাতচল্লিশ সালের আপনার যেটা আমাদের সংবিধানের প্রথম ক্লজে আছে যে চিহ্নিত পূর্ব পাকিস্তানের সীমানাই হবে বাংলাদেশের সীমানা। আজকে স্বাধীন বাংলাদেশ এবং রাষ্ট্রের নাম যেটা ঘোষণা করা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কিন্তু গণপ্রজাতন্ত্রী আজকে আছে কিনা, প্রজাতন্ত্রের কোনো ছিটে ফোঁটাকেই কাজে লাগানো হচ্ছে না। আমরা চাচ্ছি ইতিহাস একবার একবার আসে না, ইতিহাস বারবার আসে। ইতিহাসের প্রেক্ষাপট কেউ কোনো অবস্থা থেকে যদি ভুলে যান, তাকেই ইতিহাস তার আস্থা করে নিক্ষিপ্ত করে দেয়, সেটা আর কখনো বেশি উঠতে চেষ্টা করে না। বাংলাদেশ মুসলিম লীগের ইতিহাসকে বাদ দিয়া কখনোই পাকিস্তান হয়ে, কারণ তখন যদি পাকিস্তান না হতো বাংলাদেশ হতো না, সেই পাকিস্তানকে বাদ দিয়ে বা এবং সেই প্রেক্ষাপটে বাংলাদেশ তৈরি হয়েছে, বাংলাদেশের সেই ঘটনাচক্রকে বাদ দিয়ে কখনো এখনকার যে চব্বিশের আন্দোলন জুলাই সনদ এটা হতে পারে না। এগুলি সবগুলোই আসবে জুলাই সনদে। আমাদের যতগুলা ঘটনা বহুল আলোচিত অবস্থা হয়েছিল, যতগুলাই জনগণের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, এই দেশের সাধারণ জনগণ, যে দেশের যারা ভোটাধিকার, এই দেশের প্রকৃত সিটিজেন, তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, সেই জুলাই সনদ কার প্রভাবে, কাদের প্রভাবে, কাদের প্ররোচনায়, কাদের কারণে তৈরি করা হয়েছে, এদের ভিতর থেকে কাকে কাকে বা কোন ঘটনা বহুল আলোচনাগুলোকে বাদ দেওয়া হয়েছে, এটা জাতি মনে রাখবে। সেই ইতিহাস লিখিত হবে এবং এটা যদি আবার পুনরায় রেকটিফাই করে আলোচনা করে তোলা হয়, সেটাকে গ্রহণযোগ্যতায় আনা যাবে। নাইলে এই নিয়ে আবার হয়তো দেখা যায়, কারণ প্রতি বছরই পাঁচই আগস্ট আসবে, প্রতি বছরই জুলাই আসবে, আগস্ট আসবে, পাঁচই আগস্ট কোনো বছর থেকে বাদ যাবে না। তো আমরা সাধারণভাবে যেটা বলতে চাই যে অধিকার বাংলাদেশ মুসলিম লীগের আজকে যে মহানগর কমিটির মানববন্ধনে যে এই কথাটা আমরা বলতে চাই, এটা হলো জুলাই সনদ বা দেশের ইতিহাসে প্রকৃত যে আমরা জানি শাপলা চত্বরের ঘটনা, এরপর আরো বেশ কিছু ঘটনা বহুল আপনার বিডিআর হত্যার ঘটনা, এই খাত নিয়ে আরো অনেকগুলি যে ঘটনা বহুল অবস্থান তৈরি করেছে, ঘটনাবহুল বা আলোচনা বহুল ঘটনা তৈরি হয়েছে, সেগুলিকে যাতে জুলাই সনদে স্থান দেওয়া হয়। আর মুসলিম লীগের ইতিহাস বাদ দিয়ে কখনো জুলাই সনদ তৈরি করবে এটা কখনো হতে পারে না। এটা আমরা কেন, আমরা মুসলিম লীগ কেন, এটা জাতি মেনে নেবে না। এই জাতিকে মেনে নেওয়ার জন্য বা তাদের এই এখনকার যে মানে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা এবং তাদের কার্যক্রমের বৈধতা আমরা দেওয়ার জন্য অবশ্যই স্বীকৃত, যেটা রাষ্ট্রীয় অবকাঠামো বা জুলাই অগস্টের পাঁচই অগস্টের পর যখন স্বৈরাচারী সরকার পালিয়ে গেল হিন্দুস্তানে, আর তার কর্মীরা এখানে এখনো প্রোপাগান্ডা করে যাচ্ছে, সেগুলিকে অবদমিত করে এই অন্তর্বর্তী সরকার তাদের যে অবস্থান এবং দেশের অবকাঠামো, জনগণের ভোটাধিকার এবং মানবাধিকার এবং মানুষের বাঁচার অধিকার, খাওয়ার অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থানের অধিকার নিশ্চিত করবে, আমরা তাদেরকে নির্বিঘ্নেই সহায়তা দেব এবং অনুমোদন দেব। এখানে শুধু একটা এখন বর্তমানে রাজনৈতিক অবস্থার একটা করুণ অবস্থা বিরাজ করতেছে, সাংবাদিকদের যাই নিরাপত্তা। আপনারা এখানে দেখেন যে একানব্বই সাল থেকে গত কয়েকদিন আগ পর্যন্ত উনআশি জন প্রখ্যাত সাংবাদিক মারা গেছে। আপনারা এখানে যারা সাংবাদিক আছেন তাদেরকেও বলছি, আজও পর্যন্ত একজন সাংবাদিকের খুনের বিচার সরকার করে নাই বা একটা ঘোষণাপত্র দেয় নাই। কখনো কখনো দেখা যায় তাকে নির্মমভাবে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, কিন্তু সরকার এর কোনো ঘোষণা দিয়ে বা কোনো বিচার আজ একটি একটি হত্যার বিচার পর্যন্ত করে নাই। আমরা এই জন্য সব স্টেপ বাই স্টেপ একটার পর একটা ঘটনাগুলি, যেই বহুল আলোচিত ঘটনাগুলি হয়ে গেছে সেগুলোকে তুলে ইতিহাসের পাতায় এবং এখনকার যে জুলাই সনদ তৈরি হচ্ছে, এইটা কারো প্ররোচনা বাদ দিয়ে প্রকৃতভাবে যারা কাজ করেছে তাদের নাম সংযোজন করে ঘটনাবহুল অবস্থানগুলি সংযোজন করে জুলাই সনদ ঘোষণার জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের উদাত্ত আহ্বান জানাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন মুসলিম লীগের স্থায়ী কমিটির সদস্য আনোয়ার হোসেন আবুল।
ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি অধ্যক্ষ জাফর ইকবাল, আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ মুসলিম লীগের নির্বাহী সভাপতি প্রবীণ রাজনীতিবিদ জনাব আব্দুল আজিজ হাওলাদার, আজকের সভার বিশেষ অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রনেতা বাংলাদেশ মুসলিম লীগের স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জনাব আতিকুল ইসলাম, আজকের সভার প্রধান বক্তা বাংলাদেশ মুসলিম লীগের ভারপ্রাপ্ত মহাসচিব জনাব আফতাব হোসেন মোল্লা, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি উনিশশো সাতচল্লিশ সনে সতেরোশো সাতান্ন সনের পরে একশো নব্বই বৎসরের পরে উনিশশো সাতচল্লিশ সনে যে এদেশে পূর্ব পাকিস্তানের নামে একটি ভূখণ্ড তৈরি হয়েছিল, তার অন্তর্ভুক্ত জুলাই সনদে তা অন্তর্ভুক্ত নেই। এই দাবিতে পূর্ব আজকে আমি মহামান্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়া সফরে যে অভূতপূর্ব সম্মান পেয়েছে তার জন্য অভিনন্দন জানাই। সাথে সাথে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, সাতচল্লিশের পূর্বে ইতিহাস যে দেশের মানুষের লাখো মানুষের ইজ্জত আবরুর বিনিময়ে যে উনিশশো সাতচল্লিশ সনে ব্রিটিশ দাঁড়িয়েছিল, পূর্ব পাকিস্তান হয়েছিল, তার ইতিহাসকে আপনি উল্লেখ করেননি। আপনার মতো অনেকেই এদেশে আপনার অনেক অনেক শিক্ষিত পণ্ডিতের সে সময় মুসলমানদের জন্য চাকরি ছিল দারোয়ান, পিয়ন, চাপরাশি। সাতচল্লিশের পরে এদেশের সচিব, মন্ত্রী, প্রধানমন্ত্রী, গভর্নর সবাই এদেশের মানুষ, এদেশের মুসলমান। সেই সাতচল্লিশকে অস্বীকার করলে আপনি অস্বীকার করলে পূর্ববর্তী যারা এদেশের যে জীবন দিয়েছে, সংগ্রাম করছে, তাদের প্রতি অবিচার করা হবে। অনতিবিলম্বে সাতচল্লিশের স্বাধীনতাকে অন্তর্ভুক্ত হোক জুলাই সনদে। এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ বাংলাদেশ মুসলিম লীগের ভারপ্রাপ্ত মহাসচিব আফতাব হোসেন মোল্লা ভাই, অ্যাডভোকেট আফতাব হোসেন মোল্লা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মুসলিম লীগ ঢাকা মহানগর আয়োজিত জুলাই সনদে বাংলাদেশের মানচিত্র তথা সাতচল্লিশের ইতিহাস অন্তর্ভুক্ত করার দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত মহানগর মুসলিম লীগের সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ জাফর ইকবাল উপস্থিত আছেন, বাংলাদেশ মুসলিম লীগের মহানগরের যুগ্ম আহ্বায়ক এবং সদস্য সচিব এবং আমাদের কেন্দ্রীয় নেতা বাংলাদেশ মুসলিম লীগের নির্বাহী সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার এবং স্থায়ী কমিটির সদস্য জনাব আতিকুল ইসলাম এবং আনোয়ার হোসেন আবুরি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, বোনেরা এবং সুধীজন, আসসালামু আলাইকুম। এই ভূখণ্ড অর্জনের পেছনে যাদের রক্ত স্নাত ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে পাশ কাটিয়ে কোনো কিছু করা হলে সেটা জনগণের হৃদয়ে স্থান পাবে না। আপনারা জানেন, দীর্ঘ মুসলমানের সাফল্যমণ্ডিত শাসনের পরে সতেরোশো সাতান্ন সালে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল।
সেই সতেরোশো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সালের সিপাহী সিপাহী বিপ্লব এবং আঠারোশো সাতান্ন থেকে উনিশশো ছেচল্লিশ ঘটনাচক্রে আজকেই সেই দিন ষোলোই August the great Calcutta Killing Day নামে পরিচিত ছিল। মুসলিম লীগ, নিখিল ভারত মুসলিম লীগ একটা বিক্ষোভ সমাবেশ ডেকেছিলেন। বোঝানো হয়েছিল সেটা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, কিন্তু ব্রিটিশদের দোসররা সেটা ভুল পথে চালিত করে সবাই স্থলে গমনের পথে দাঙ্গাল নামে বাহাত্তর ঘন্টার মধ্যে চার হাজার মুসলিমকে শহীদ করেছিল এবং লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছিল এবং সাতচল্লিশের পাকিস্তান আন্দোলনে পাঁচ থেকে দশ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন। এবং সেই সাতচল্লিশে যখন বাউন্ডারি কমিশন করেছিলেন ব্রিটিশ সরকার রেড ক্লিফের নেতৃত্বে, উনি যখন কার্টোগ্রাফি করছিলেন সেখানে তাড়াহুড়ার মধ্যে আজকের খুলনা সাতক্ষীরা বাগেরহাট ভারতের অন্তর্ভুক্ত করলেন এবং মুর্শিদাবাদের মালদহের বহরম জেলা প্রশাসন সেটা পাকিস্তানের অন্তর্ভুক্ত করলেন। দুঃখের বিষয়।